আপনারা নিশ্চয়ই শুনেছেন যে স্বর্গ খুব সুন্দর, কিন্তু তা দেখতে হলে মরতে হবে। কিন্তু যদি আমরা আপনাকে বলি যে স্বর্গ দেখার জন্য আপনার মরার দরকার নেই, আপনি পৃথিবীতেও স্বর্গ দেখতে পারেন, তাহলে আপনি কি বিশ্বাস করবেন? হ্যাঁ, পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেগুলোর সৌন্দর্য স্বর্গের মতোই সুন্দর। এই জায়গাগুলোতে সকলের যাওয়া সম্ভব নয়। বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি অবশ্যই এটি উপভোগ করতে পারবেন, তাই দয়া করে ভিডিওটি পুরো দেখুন। তাহলে আসুন দেখে নেওয়া যাক কোন কোন জায়গা স্বর্গীয় অনুভূতি দেয়। Tianzi Mountain, China. Tianzi Mountain হল চীনের হুনান প্রদেশে অবস্থিত একটি পর্বত, যা এখানে পাওয়া সবুজ পাথর এবং দর্শনীয় প্রকৃতির দৃশ্যের জন্য পরিচিত। তিয়ানজি অর্থ স্বর্গপুত্র। নাম শুনেই এই জায়গার সৌন্দর্য আপনি অনুমান করতে পারবেন। এখানে অনেক পাতলা এবং লম্বা পাহাড় আছে। আপনি এর চূড়ায় দাঁড়িয়ে চারপাশে তাকালে আপনি কেবল পাহাড় আর খাদ দেখতে পাবেন। বৃষ্টির পরে এই পুরো পাহাড়টি যেন কুয়াশার সমুদ্রে ডুবে যায়। এখানকার দৃশ্য দেখে মনে হবে যে আপনি কোনো সায়েন্স ফিকশন মুভি দেখছেন। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এই স্থানের সৌন্দর্য দেখতে এখানে আসেন। পর্যটনের প্রসারের জন্য চীন সরকার এখানে কেবল কার এবং ফুটপাতের সুবিধাও প্রদান করেছে। আপনি যদি কখনো এই পাহাড়গুলোতে যান তাহলে হতাশ হবেন না। এপ্রিল থেকে অক্টোবর সময়কাল এখানে ভ্রমণের জন্য সেরা সময় হিসেবে বিবেচিত হয়। Heaven Gate of China. Tianmen পর্বতে অবস্থিত হ্যাভেন গেট বিশ্বের সবচেয়ে সুন্দর স্থানগুলোর মধ্যে একটি। এই গেটটি চীনের হুনান প্রদেশে তিয়ানমেন মাউন্টেন ন্যাশনাল পার্কে অবস্থিত। আসলে এটি একটি গুহা যা প্রায় ৫,০০০ ফুট উচ্চতায় অবস্থিত। কথিত আছে যে ২৬৩ খ্রিস্টাব্দে পাহাড়ের একটি অংশ ধসে পড়ে এই গুহাটি তৈরি হয়েছিল। এত উঁচুতে থাকার কারণে এই জায়গাটি বেশিরভাগই মেঘে ঘেরা থাকে এবং এখানকার দৃশ্য একেবারেই অসাধারণ, যার কারণে লোকেরা এটিকে হ্যাভেন গেট বা স্বর্গের দরজাও বলে। এর পাশাপাশি এখানে একটি সুন্দর পার্কও রয়েছে যেখানে আপনি মজা করতে পারেন। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এই পাহাড়ের সৌন্দর্য দেখতে এখানে আসেন। এখানে পৌঁছানোর জন্য রাস্তা এবং কেবল কার উভয় সুবিধা আছে এবং এই কেবলওয়ে বিশ্বের দীর্ঘতম এবং উচ্চতম কেবলওয়ে হিসেবে বিশ্ব রেকর্ডও করেছে। যদি আপনি স্বর্গের দ্বার পরিদর্শনের পরিকল্পনা করেন তাহলে আপনার এপ্রিল থেকে অক্টোবরের মধ্যে যাওয়া উচিত। White Sands National Park, New Mexico. সাধারণত আমরা কেবল বাদামি বালি দেখতে পাই, কিন্তু আমেরিকায় এমন একটি পার্ক আছে যেখানে বাদামি বালি নয়, সাদা বালি পাওয়া যায়। এই পার্কের নাম হোয়াইট স্যান্ডস ন্যাশনাল পার্ক। এই পার্কে জমা হওয়া জিপসামের কারণে এখানকার পুরো বালির রং বাদামি থেকে সাদা হয়ে গেছে। নিউ মেক্সিকোতে এই পার্কে একটি রাস্তা আছে যেটিতে গাড়ি চালানোর অভিজ্ঞতা অসাধারণ। এই রাস্তাটি সম্পূর্ণ সোজা। এর ওপর থেকে চারপাশের বালির দিকে তাকালে মনে হবে যেন আমরা বালির ওপর নয়, তুষারের উপর গাড়ি চালাচ্ছি। ৫৭৯.৯ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই পার্কে অনেক চলচ্চিত্রের শুটিংও হয়েছে। যদি আপনি বালির ওপর গাড়ি চালানো এবং অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাহলে এই জায়গাটা আপনার জন্য স্বর্গের চেয়ে কম নয়। অক্টোবর থেকে মে মাস পর্যন্ত এখানে ভ্রমণের জন্য সেরা সময় হিসেবে বিবেচিত হয়।
Rainbow mountain, Peru. এখন পর্যন্ত আপনারা কেবল আকাশে গঠিত রংধনু সম্পর্কে শুনেছেন, কিন্তু পেরুতে এমন একটি পর্বত আছে যা রংধনু পর্বত নামে পরিচিত। ভিনিকুঙ্কা নামের এই পর্বতটি পেরুর আন্দিজে অবস্থিত। এটি এই 17,100 ফুট উঁচু পাহাড়ের সবচেয়ে বড় বিশেষত্ব। বৃষ্টির সময় আকাশে দেখা রংধনুর অনেক রং একসাথে এই পাহাড়ে দৃশ্যমান হয়, যা দেখে মনে হয় যেন কেউ সত্যি এই পাহাড়গুলোকে রঙিন করে তুলেছে। সূর্যের আলোতে এই ৭টি রং স্পষ্ট দেখা যায়। বছরের প্রায় ৮ মাস এই পাহাড়ের রং রংধনুর ৭ রঙের মতোই থাকে। মানুষ বিশ্বাস করে যে হাজার হাজার বছর আগে এই পাহাড়ের রং স্বাভাবিক ছিল, কিন্তু পাথর ভেঙে যাওয়া এবং পাহাড়ের সম্পূর্ণ মাটি ধসে যাওয়ার কারণে তাদের বিভিন্ন রং সামনে এসে পড়ে। প্রতি বছর বিশ্বজুড়ে প্রায় ৪ লক্ষ পর্যটক এই পাহাড়টি দেখতে এখানে আসেন। যদি আপনি নতুন কিছু অনুভব করতে চান, তাহলে এই জায়গাটা আপনার জন্য একেবারেই উপযুক্ত। এখানকার আদিবাসীরা বিশ্বাস করেন যে আগস্ট মাসে পাহাড়ের সবচেয়ে ভালো রং দেখা যায়, তাই আপনার আগস্ট মাসে এখানে যাওয়া উচিত। সালার দে ইউনি, বলিভিয়া। এটি প্রকৃতির সবচেয়ে আশ্চর্যজনক অলৌকিক ঘটনা। মনে হয় যেন এটা আমাদের পৃথিবীর অংশ নয়। এখানে এসে আপনি সত্যি আপনার সমস্ত দুঃখ এবং যন্ত্রণা ভুলে যাবেন। এটি তখনই অস্তিত্ব লাভ করে যখন এখানকার একটি পুরাতন লেক শুকিয়ে যায় এবং এটি বিশ্বের বৃহত্তম লবণ সমভূমিতে পরিণত হয়। যখন লেকটি শুকিয়ে গেল, তখন এর তলদেশে পানির একটি পাতলা স্তর তৈরি হলো, যা এখানকার মাটিকে আয়নার মতো করে তুলল। মনে হচ্ছে প্রকৃতি যেন নিজের মতো করে একটা আলাদা আয়না তৈরি করে ফেলেছে। সূর্য ও চাঁদকে তার পৃষ্ঠে উদিত এবং অস্তমিত হতে দেখলে মনে হয় যেন আপনি স্বর্গে আছেন। এই জায়গাটি আকাশের জন্য একটি আয়না হিসেবে কাজ করে। এটা দেখে মনে হচ্ছে যেন আকাশ নিজেই পৃথিবীতে নেমে এসেছে। এই স্থানটি 10,582 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। অনুমান করা হয় যে সালার দে ইউনিতে প্রায় 10 বিলিয়ন টন লবণ জমা আছে। Great Ocean Road, Australia. অস্ট্রেলিয়ায় নির্মিত এই রাস্তাটি 243 কিলোমিটারের দীর্ঘ। এই রুটটি দক্ষিণ পূর্ব উপকূলকে সংযুক্ত করে এবং অ্যালেন্সফোর্ডের সাথে সংযোগ স্থাপন করে। এই পথে ভ্রমণ করার সময় 12 অ্যাপোস্টল দেখা যায়, যা এটিকে আরও সুন্দর করে তোলে। এই রাস্তাটি বিশ্বের বৃহত্তম যুদ্ধ স্মারকও। প্রথম বিশ্বযুদ্ধে শহীদ সৈনিকদের স্মরণে যুদ্ধ থেকে ফিরে আসা সৈনিকরা 1919 থেকে 1932 সালের মধ্যে এটি তৈরি করেছিলেন। এই রাস্তার বেশিরভাগ অংশই সমুদ্রের পাশ দিয়ে গেছে, তাই অনেক মানুষ এখানে সার্ফিং করতেও আসে। যদি আপনি সমুদ্র সৈকত বা দীর্ঘ ড্রাইভ পছন্দ করেন, তবে এই জায়গাটি কেবল আপনার জন্যই তৈরি। গ্রীষ্মকালে এই জায়গাটি ঘুরে দেখার জন্য উপযুক্ত। কাশ্মীর ভ্যালি ভারতের জম্মু ও কাশ্মীরের উত্তর পশ্চিম অঞ্চলে হিমালয় এবং পীর পাঞ্জাল পর্বতমালার মধ্যে অবস্থিত। এই স্থানের সৌন্দর্য দেশি বিদেশি পর্যটকদের আকর্ষণ করে। হয়তো সেজন্যই কাশ্মীরকে ভারতের স্বর্গ বলা হয়। এখানে গাছপালা ঘেরা তুষারাবৃত পাহাড় এবং উপত্যকার দৃশ্য যে কারো মন জয় করে এবং শ্রীনগরের কাছে অবস্থিত ডাল লেক এত সুন্দর যে আপনি এটি দেখে মুগ্ধ হবেন।
অনেক পর্যটক এখানে শিকারা অর্থাৎ কাঠের নৌকা এবং হাউস বোট উপভোগ করতে আসেন। যদি আপনি এখানে যান তাহলে আপনাকে অবশ্যই গুলমার্গ, সোনমার্গ, বেতাব ভ্যালি এবং শালিমার বাগের মতো আরও অনেক সুন্দর জায়গা ঘুরে দেখতে হবে। এই সমস্ত জায়গা আপনাকে স্বর্গে থাকার অনুভূতি দেবে। যদি আপনি এখানে যাওয়ার পরিকল্পনা করেন তাহলে মার্চ থেকে আগস্টের মধ্যে সেখানে যান, এটা আপনার জন্য সবচেয়ে ভালো হবে। বেশিরভাগ মানুষই ভ্রমণ করতে পছন্দ করে এবং আমরা এমন একটি জায়গা খুঁজে বের করার চেষ্টা করি যা সুন্দর এবং প্রকৃতির সাথে সংযুক্ত। যদি আপনিও এই ধরনের জায়গা পছন্দ করেন তাহলে একবার অবশ্যই এই জায়গাগুলোতে ঘুরে আসুন। এখানে গেলে আপনি মন্ত্রমুগ্ধ হয়ে যাবেন এবং আপনার মনে হবে যেন আপনি স্বর্গে চলে এসেছেন। এই ছিল বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।